ভারতে পালানোর সময় শুক্রবার রাত দশটার দিকে সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত এলাকা থেকে সাবেক বিচারপতি এ এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করেছে বিজিবি। এ সময় বিচারপতি মানিককে টকশোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা বলার বিষয়ে জানতে চাওয়া হলে তিনি এই ঘটনার জন্য ক্ষমা চেয়েছিলেন বলে জানান। বিচারপতি মানিককে আটকের পর একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে।
আমি তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু এই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না, স্টুপিড লোক।
আচ্ছা, ঠিক আছে।
এই জন্য ভয় পেয়েছি। আমরা কি আপনার করছি?
বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
খারাপ আচরণ করি নাই। আমরা তো সম্মান আমরা নিয়ে আছি। আপনার কাছে কিছু ছিল, আমরা কিছু কিছু নিয়ে নেই। আচ্ছা ঠিক আছে, ওকে। কোনো সমস্যা হলে বলবেন, আমরা কেন পালাইলেন? পালানো হবে না, ঠিক আছে? আমরা যদি পালান কেন?
না, পালাবো, আমার মেরে ফেলতেছে।
কেউ মারবে না, আমরা কেউ মারবে না, কেউ মারবে না।
না না, তখন
আপনি বইবেন কেন? জনগণের পক্ষে থাকতে হবে আপনারা।
না, কিন্তু তখন তো একটা উচ্ছৃঙ্খল অবস্থা ছিল তো।
আমরা থাকবেন জনগণের। পাসপোর্ট ওই ব্যাগের ভিতরে দেখেন তো আছে কিনা। পাসপোর্ট তো ওইটা ওইটা নিয়ে আমি ই করতেছি নাকি? পাসপোর্ট তো হারায় লাগছে বলছে।
আমি তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু এই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না, স্টুপিড লোক।
আচ্ছা, ঠিক আছে।
আছে স্যার, আছে স্যার, আছে স্যার, আছে আছে স্যার, স্যার, স্যার।
আমি তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু এই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না, স্টুপিড লোক।
আচ্ছা, ঠিক আছে।
ভিডিওতে দেখা যায় বিজিবি সদস্যরা তার পরিচয় জানতে চান। নিজের পরিচয় স্বীকার করে মানিক বলেন, আমি বিচারপতি মানিক। দেশ ছেড়ে পালাচ্ছিলেন কেন এমন প্রশ্নের জবাবে মানিক বলেন, প্রশাসনের ভয়ে আমি দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেছি। টকশোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা কেন বলেছিলেন জানতে চাইলে মানিক বলেন, এটার জন্য ক্ষমাও চেয়েছি। সঙ্গে কি আছে জানতে চাইলে তিনি বলেন, গতকাল আমার কাছে অনেক টাকা ছিল, আমাকে মেরে ষাট থেকে সত্তর লাখ টাকা নিয়ে গেছে দুজন ছোকরা। এখন আমার সঙ্গে ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট আর কিছু টাকা আছে এবং ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডও আছে। আজ কত টাকা আছে জানতে চাইলে মানিক বলেন, চল্লিশ হাজার টাকা আছে। গতকাল ওরা আমার টাকা সহ মোবাইল নিয়ে গেছে। কত টাকা কন্ট্যাক্টে আসছেন প্রশ্নের জবাবে তিনি বলেন, পনেরো হাজার টাকায় আসছিলাম, ওইটা আমি দিছি। পরে এই দুই ছেলে আমাকে মাইরা দইরা সব টাকা নিয়ে গেছে। কোথায় আপনাকে মারধর করা হয়েছে, বর্ডারে নাকি ভেতরে? এমন প্রশ্নের জবাবে বিচারপতি মানিক বলেন, ইন্ডিয়ার ভেতরে। প্রসঙ্গত, এর আগে টকশোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন ও অশালীন আচরণের ঘটনায় ক্ষমা চেয়েছিলেন সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik.
একই সঙ্গে তিনি জনগণের কাছেও ক্ষমা প্রার্থনা করেন।